এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আকরাম হোসাইন। আকরাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচন তো অবৈধ ঘোষণা করা হয়েছে, এর পরবর্তী পদক্ষেপ কি হবে কি জানতে পেরেছেন কিনা?
ধন্যবাদ রুবা। আপনি জানেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল কারচুপির অভিযোগ এনে মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন নির্বাচনী ট্রাইব্যুনালে একটি মামলা করেছিলেন। সেই মামলার কিন্তু আজকে শুনানির কথা ছিল এবং রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছিল। সেই রায়ে কিন্তু বিজ্ঞ আদালত ডাক্তার তৎকালীন নির্বাচন কমিশনার নির্বাচনের যেই ফলাফল ঘোষণা করেছিল সেই ফলাফলকে অবৈধ ঘোষণা করে এবং সেই ফলাফলকে বাতিল ঘোষণা করেছেন। একই সাথে ডাক্তার শাহাদাত হোসেনের করা মামলায় তাকে সেই মামলায় মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সাথে আদালত নির্দেশনা দিয়েছেন আগামী 10 দিনের মধ্যে ডাক্তার নির্বাচন কমিশন সচিবকে নির্দেশ দিয়েছেন, সেটি হচ্ছে আগামী 10 দিনের মধ্যে ডাক্তার শাহাদাত হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করার জন্য। আমরা ডাক্তার শাহাদাত হোসেনের সাথে কথা বলেছি আদালত চত্বরে, তিনি বলেছেন আজকে জনগণের চাহিদার প্রতিফলন হয়েছে। অতীতে যে স্বৈর শাসন ছিল, স্বৈর শাসনে আদালত স্বাধীন ছিল না, আজকে অন্তর্বর্তীকালীন সরকারে আদালত স্বাধীনভাবে কাজ করছে, এই রায়ের মাধ্যমে তা প্রকাশ পেয়েছে। একই সাথে আমরা আইনজীবীদের সাথে কথা বলেছি, আইনজীবীরা আমাদেরকে জানিয়েছেন তথ্য উপাত্ত উপস্থাপন করে তা প্রমাণিত হয় বিজ্ঞ আদালত এই আদেশ দেন বলে আমাদেরকে জানিয়েছেন। অন্যদিকে আমরা আইনজীবীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, আইনজীবীরা বলছেন নির্বাচন কমিশন সচিবকে আগামী 10 দিনের মধ্যে যেই ডাক্তার গেজেট প্রকাশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেই আগামী 10 দিনের মধ্যে গেজেট প্রকাশ সে কোনো ধরনের আইনগত বাধা নেই এবং ডাক্তার শাহাদাত হোসেনও মেয়র হিসেবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বসার জন্য বসতে কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখন চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এলাকায় নেতা কর্মীদের ভিড় লেগে আছে। এখনো পর্যন্ত ডাক্তার শাহাদাত হোসেন আদালত থেকে বেরিয়ে কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্যে একটু আগে কথা বলেছেন। এখন নেতা কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। একই সাথে ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন গত 17 বছর তিনি কোর্টের বারান্দায় বারান্দায় নানা মামলায় হাজিরা দিতেছিলেন এবং একই সাথে যেহেতু গত 17 বছর আদালত স্বাধীন ছিল না, সেহেতু আদালত স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে না পারায় তিনি সঠিক বিচার পেতে সময় লেগেছে বলে আমাদেরকে জানিয়েছেন। একই সাথে আমরা আসলে নেতাকর্মীদের সাথে কথা বলেছি, আইনজীবীদের সাথে কথা বলেছি এবং বিএনপির মেয়র প্রার্থী শাহাদাত হোসেনের সাথে কথা বলেছি। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন। সবাই বলেছেন এই রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা পেয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। চট্টগ্রাম আদালত চত্বর থেকে এখন পর্যন্ত আমার কাছে ছিল সর্বশেষ অবস্থা। আমরা যাবো এখন স্টুডিওতে রুবার কাছে। রুবা।
আকরাম, আপনাকে ধন্যবাদ।